হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা লাইভ ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল, সাথে আছে আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া। আর প্রতিদিনের মতো আমি কিন্তু আজও হাতের কাজে সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। শাড়িটা খুবই খুবই সুন্দর, ভীষণ রকমের স্মার্ট একটা কালার কম্বিনেশন এবং দেখেই বুঝতে পারছেন শাড়িটা আসলেই অনেক বেশি সুন্দর। শাড়িটার কালার কম্বিনেশন সুন্দর, সুতার কম্বিনেশন সুন্দর, সেলাইটা সুন্দর, এক কথায় শাড়িটা অসাধারণ সুন্দর। সাথে পাচ্ছেন রানিং ব্লাউজ পিস। আর এরকম সুন্দর একটা শাড়ি যদি আপনি পরেন, আপনাকে খুব স্মার্ট একটা লুক এনে দিবে। আর এই শাড়িটা পরে আপনি যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। শাড়ি খুবই সুন্দর, আর শাড়ির সাথে আপনি যেটাই পরেন না কেন সেটাই কিন্তু অনেক স্মার্ট একটা লুক এনে দিবে। আজকে অফিস থেকে ফেরার পথে ফুটপাত থেকে আমি এরকম কয়েকটা সেট কিনে এনেছি, তিনটা সেট কিনেছি মাত্র 250 টাকা। তো 250 টাকায়, তার মানে এটার দাম পড়ে হচ্ছে 82 টাকা সামথিং, 80 টাকা আর 2 টাকা 82 টাকা মতো পড়ে। তো দেখেন একটা সুন্দর শাড়িতে আমি মাত্র 80 টাকার একটা গহনা পরেছি। 80 টাকার একটা গহনাতেও আমাকে কিন্তু অনেক স্মার্ট একটা লুক এনে দিয়েছে, তাই না? তো শাড়ি এরকম একটা পোশাক, শাড়ির সাথে আপনি যেটাই পরবেন সেটাই আপনাকে আকর্ষণীয় একটা লুক এনে দিবে। আর চমৎকার সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আর একজন ইউটিউব থেকে জানতে চেয়েছেন আমি কোথা থেকে বলছিলাম। আমি ঢাকা থেকে বলছিলাম। আপনি কোথা থেকে বলছিলেন একটু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা হাতের কাজে শাড়ি পারচেস করতে চান বা হাতের কাজে শাড়ি পরতে পছন্দ করেন তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। সবগুলো নিউ কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। আর যে শাড়িটাই পারচেস করবেন সেই শাড়িটাই কিন্তু আপনাকে পারফেক্ট একটা লুক এনে দিবে। শাড়িগুলোর প্রাইস হচ্ছে অনলি 5500। হ্যাঁ, এই শাড়িগুলো অন্য পেজ থেকে পারচেস করতে গেলে আপনাকে 6000 টাকা পে করতে হবে, কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন 5500 টাকা, 5500 অনলি। প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস আছে। শাড়ির কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। তো চলেন এখন শাড়িগুলো দেখানো শুরু করি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি, অফ হোয়াইট কালারের সাথে অরেঞ্জ কালার বা গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা, ব্রাইট একটা গোল্ডেন টাইপের কালার। এত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা পরলে আপনাকে ভীষণ স্মার্ট একটা লুক কিন্তু এনে দিবে। শাড়ি এমন একটা আকর্ষণীয় পোশাক, শাড়ির সাথে খুব সিম্পল সাজেও আপনাকে গর্জিয়াস একটা লুক এনে দিতে পারে। তো আমি যে শাড়িটা পরেছি দেখেন কি সুন্দর না, আর এতটাই সফট, এতটাই সফট, বডি দেখা যাবে না। লাইট ওয়েটের শাড়ি, লং টাইম ব্যবহার করতে পারবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনায়াসেই ক্যারি করতে পারবেন এই শাড়িগুলো। এখন যে কালারটা দেখাচ্ছি, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। যারা শাড়িগুলো পারচেস করতে চান দেরি করবেন না, জাস্ট অর্ডার প্লেস করে দিবেন। প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসের অংশেও এইভাবে সুন্দর করে কিন্তু কাজ করা আছে। আমার ইনস্টাগ্রাম আইডি চাচ্ছিলেন, আপনি আমার ফেসবুক পেজ নীলা হাফিজা, NEELA, নীলা হাফিজাতে পেয়ে যাবেন, HAFIZA, নীলা হাফিজা, অথবা আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া, ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। ওয়াও, কি মারাত্মক সুন্দর, তাই না? মারাত্মক রকমের সুন্দর একটা শাড়ি। শাড়ির ভিতরের কাজটা অসাধারণ, অসাধারণ সুন্দর একটা শাড়ি। আমার তো খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। এত সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকা। 5500 টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পাচ্ছেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া অথবা ফেসবুক পেজ নীলা হাফিজার, যে কোনো মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা খুব সহজেই কিন্তু শাড়িগুলো পারচেজ করতে পারবেন। ঢাকা সহ সারা Bangladesh, all over Bangladesh full cash on home delivery পাচ্ছে। কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা Bangladesh, all over Bangladesh full cash on home delivery পাবেন। মারাত্মক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমি যেটা দেখাচ্ছি, এই শাড়িটা আমার কাছ থেকে যে পারচেস করবে, একদম আমার বিশ্বাস সে অবশ্যই আমার রিপিটেড কাস্টমার হবে। এত সুন্দর একটা শাড়ি মাত্র 5500 টাকায়। শাড়ির কাজগুলো দেখেন কি সুন্দর শাড়ির কাজ, শাড়ির পাড়টাও কিন্তু খুবই সুন্দর। তো নেক্সট কালারে চলে যাচ্ছে, অনেকগুলো শাড়ি আছে সামনে, যেহেতু পহেলা ফাল্গুন বসন্তকাল, তো বসন্তকালের জন্য বেশিরভাগ সব ইয়েলো কালেকশন। হ্যাঁ, বসন্ত কালেকশন বা ইয়েলো কালেকশন। এটা দেখেন ইয়েলোর সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দরভাবে কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন। এই হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। এই শাড়িগুলো 5000 টাকা বিক্রি করলে প্রফিট থাকবে না। হ্যাঁ, এত গর্জিয়াস কাজের শাড়ি, এগুলো মিনিমাম 6000 টাকা হওয়া উচিত, এত গর্জিয়াসভাবে কাজগুলো করা। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 5500। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। All over Bangladesh full cash on home delivery পাবেন, ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটাও ইয়েলো, সুতার কম্বিনেশনগুলো আলাদা, হ্যাঁ, সুতার কম্বিনেশনগুলো আলাদা। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। ইয়েলো কালারের শাড়ি বেশি আজকে যা আসছে সবই ইয়েলো কালারের, বেশিরভাগই ইয়েলো কালার। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশটা। নেক্সট কালারে যাচ্ছে, একই কালার, ভিতরের কাজটা আলাদা। হ্যাঁ, একই কালার, ভিতরের কাজটা আলাদা। সুতার কম্বিনেশনটাও সেম। সুন্দর না কালার কম্বিনেশন? খুবই নাইস একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে 5500 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালার। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। সুতার কম্বিনেশনটা খুবই সুন্দর। এখন যেটা দেখাচ্ছি রেড কালার, রেড কালারের সাথে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো।
প্রাইস হচ্ছে 5500 টাকা। ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। যারা যারা ব্রাইট কালারের শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু দেরি করবেন না। এত সুন্দর একটা শাড়ি আপনাকে অনেক আকর্ষণীয় একটা লুক এনে দিবে এবং যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামে এই শাড়িগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি 5500। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। তো এখন যে কালারটা দেখাবো সেই কালারটা দেখলেই মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর একটা কালার। হ্যাঁ, গোলাপি কালারের সাথে সুতার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, এবং কাজের ফিনিশিংটা এক্সিলেন্ট, ভীষণ সুন্দর একটা শাড়ি। প্রাইস হচ্ছে 5500 অনলি। এটাও রেড কালার, এটার ভিতরের কাজটা আলাদা, সবগুলোর কাজই আলাদা, একটা একটার সাথে মিলানো খুব ডিফিকাল্ট। এটার ভিতরের কাজটাও সুন্দর। প্রাইস হচ্ছে 5500 অনলি। হ্যাঁ, এখন যে কালারটা দেখাচ্ছি লাইট ফিরোজা কালার, কালার কম্বিনেশন, সুতার কম্বিনেশনটা এক্সিলেন্ট। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশটা।
প্রাইস হচ্ছে 5500 অনলি। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। অনেকগুলো শাড়ি আপনাদেরকে দেখালাম, যার যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমি যে শাড়িটা পরে আছি দূর থেকে একটু ধরছি, ভালো লাগলে স্ক্রিনশট রাখবেন। শাড়ি সবসময় সুন্দর পোশাক, শাড়ি পরলে আপনাকে অনেক স্মার্ট একটা লুক এনে দিবে, আমার চেয়ে আপনাকে আরও অনেক বেশি সুন্দর লুক এনে দিবে। যে কোনো পারিবারিক প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রাম, অফিসিয়াল প্রোগ্রাম বা যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামে সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করতে পারেন বা কাউকে গিফট করতে চাইলে হাতের কাজে শাড়িগুলো বেছে নিতে পারেন। অনেকগুলো শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়েছি, ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন যারা শাড়ি পারচেস করতে চান। যারা শাড়ি পারচেস করতে চান না তারাও কিন্তু ভিডিওগুলো যদি পসিবল হয় শেয়ার করবেন। আপনার পাশের মানুষ বা আপনার পছন্দের মানুষ হয়তো সুন্দর একটা শাড়ি আমার কাছ থেকে নিতে পারবে এবং নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।